সো বন্ধুরা, dj Sarzen কিন্তু কমপ্লিটলি একদম রেডি। আর আজকে সকালে হয়ে গেল কিন্তু মারাত্মক ধরনের একটা টেস্টিং, যেই টেস্টিংয়ে পুরো haridwar হিলা দিয়া বস, পুরো haridwar হিলা দিয়া, সেই লেভেলের টেস্টিং বস। ভিডিও দেখুন আপনারা, বিভিন্ন চ্যানেলে ভিডিও আসছে, ইউটিউব খুললে, ফেসবুক খুললে, তো ভিডিওতে পুরো হিলা দিয়া, haridwar পুরো কাঁপিয়ে দিয়েছে dj Sarzen। কারণ ডিজে সার্জেনের কিন্তু 30টা বক্স নয়, গতকাল পর্যন্ত আপডেট ছিল 30টা বক্স, আর আজকে দেখলাম ভিডিওতে যে 30টা নয়, আরও এক লাইন, অর্থাৎ আরও 5টা বেস কিন্তু নিচের লাইনে সাজিয়ে দেওয়া হয়েছে। তো কাল পর্যন্ত ছিল 6 লাইন, অর্থাৎ 5টা করে বক্স, 5 ছক 30টা বক্স ছিল। আর আজকে কমপ্লিটলি সকালে রেডি হয়েছে কিন্তু আরও 5টা ব্যাস নিচে কিন্তু ওয়েল্ডিং দিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে। তো টোল প্লাজার জন্য ওপরের লাইনটা এখনও বাকি রয়েছে, হয়তো কিন্তু টোল প্লাজাটা ওভারটেক করার পর আরও 5টা বেস কিন্তু উপরের সারিতে দিতেই পারে, এ নিয়ে কোনো সংশয় নয়। তো যাই হোক, dj Sarzen কিন্তু অবশ্যই টেস্টিং করলো, তার কটা বক্স নিয়ে 35, 35টা বক্স নিয়ে টেস্টিং বস, পুরো হিলা দিয়া, পুরো হিলা দিয়া dj Sarzen স্পিকার চেকে পুরো haridwar কেঁপে উঠেছে। আর যারা গেছে, যারা ওখানে ছিল তারা বুঝে গেছে dj Sarzen কি জিনিস, কারণ ভাইব্রেশনটা সেই লেভেলের আছে। আরে বস হতেই হবে, তার কারণ 35টা বক্স টুয়ের যদি বাজে বস, সামনে কে দাঁড়ায়, কে দাঁড়ায় সামনে, 35টা বক্সের প্রেসার। আর বাজছে কি মেশিন দিয়ে বলুন তো? বেটা 3 অ্যাম্পলিফায়ার এবং সাথে রয়েছে অ্যাটম 26,000 মেশিন। কারণ অ্যাটম 26,000 অ্যাম্পলিফায়ার কিন্তু খতরনাক অ্যাম্পলিফায়ার, কারণ কে ইউজ করে সেটা আপনারা ভালো করেই জানেন। তো dj Sarzen এখন ইউজ করছেন কিন্তু অ্যাটম 26,000 অ্যাম্পলিফায়ার। আর যদি এক একটা অ্যাটম 26,000 থেকে দুটো করে বক্স বাজানো হয়, দুটো করে বেস টুয়ের বেস বাজানো হয়, তাহলেও 35টা বক্স মানে হচ্ছে 18 দুগুণে 36, প্রায় 17 থেকে 18টা কিন্তু রয়েছে, মানে চালু আছে কিন্তু অ্যাটম 26,000। আর 18টা অ্যাটম 26,000 যদি বাজে বস, সেই জায়গায় কি হবে না বলুন তো? পুরো সেই লেভেলের একটা কিন্তু ভাইব্রেশন হতেই হবে, সেই লেভেলের একটা সাউন্ড হবে। আর তার সাথে রয়েছে বেটা 3 অ্যাম্পলিফায়ার, যেটা সার্জেন ইউজ করছেন। তো বেটা 3 অ্যাম্পলিফায়ার দিয়ে কিন্তু সার্জেন ইউজ বাজাচ্ছেন কিন্তু প্রেশার মিড। এবং আগের বারে আমরা দেখেছিলাম যে হলুদ প্রেশার মিডগুলো ছিল, এবারে কিন্তু আরও অনেক বেশি এক্সট্রা প্রেশার মিড ইউজ করা হয়েছে। আরেকটা কথা হচ্ছে ডিজি, দেখুন ডিজির তো অবস্থা খারাপ হবেই, তার কারণ দেখেছেন আপনারা নিশ্চয়ই বিভিন্ন টেস্টিংয়ের ভিডিওতে ডিজির কিন্তু ধোঁয়া বের করে দিয়েছে। তো যেখানে 18 থেকে 19টা অ্যাটম 26,000 অ্যাম্পলিফায়ার বাজবে, তার ওয়াটেজটা কতটা আপনারা নিশ্চয়ই আইডিয়া করতে পারছেন। এবং ডিজির উপরে একটা তো চাপ পড়বেই, সেটা 150 কেভিরই হোক, 200 কেভিরই হোক, 250 কেভিরই হোক, তো যত কেভির ডিজি হোক, এতগুলো অ্যাম্পলিফায়ারের একটা যে লোড, অর্থাৎ যখনই স্পিকার চেকটা শুরু হবে তার ফুল প্রেশারটা, ফুল লোডটা কিন্তু এফেক্ট পড়বে ডিজির উপরে। সেই জন্যই ডিজির পুরো ধোঁয়া বের করে ছেড়ে দিয়েছে। তো যেমন করে ডিজি হোক বস, এতগুলো অ্যাম্পলিফায়ারকে পাওয়ার দিতে গেলে ডিজির তো একটু দম বেরোবেই, তাই না? তো চলুন বন্ধুরা, ডিজির অবস্থা যেমনই হোক, সার্জেন কিন্তু অবশেষে স্পিকার চেক দিয়ে আজকে তার লুকিং দেখিয়ে দিল, তার টেস্টিংয়েই পুরো ধামাকা হয়ে গেল। তো চলুন বন্ধুরা, ডিজে সার্জেন প্রোডাকশন, ডিজে সার্জেনের একটা ভাইব্রেশন করা ধামাকাদার স্পিকার চেক। যে dj Sarzen কি লেভেলে কি প্রেসারে কিন্তু ভাইব্রেশন স্পিকার চেক করেছিল।